ছেলেকে পিঠে বেঁধে ইংরেজদের সাথে লড়াই করেছিলেন রানী লক্ষ্মীবাই। বিছিয়ে দিয়েছিলেন বহু ইংরেজদের লাশ। বর্তমানে ভারতের যুবতীরা বলিউডের অভিনেত্রীদের আদর্শ করতে গিয়ে দিশাভ্রষ্ট হয়ে পড়েছে, কিন্তু প্রাচীনকাল থেকে ভারতীয় নারীদের অবদান পৃথিবী জুড়ে খ্যাতি লাভ করে আসছে। যদিও সেই ইতিহাসগুলি ভারতীয়দের থেকে লুকিয়ে দেওয়া হয়েছে। বেশি পিছনে না গিয়ে শুধুমাত্র ব্রিটিশ আমলে গেলেই বহু বীরাঙ্গনা নারীর ইতিহাস পাওয়া যায়। এমনই এক নারী ছিলেন ঝাঁসি রাজ্যের রানী লক্ষ্মীবাই। সিপাহী মহাবিদ্রোহ ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের চিরস্মরণীয় নাম। বুন্দেলখণ্ডের একটি মারাঠি রাজ্য ছিল ঝাঁসি। ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের জন্ম হয়েছিল মহারাষ্ট্রের এক মারাঠি ব্রাহ্মণ পরিবারে। তার জন্ম তারিখ ছিল 19শে নভেম্বর 1828 সালে কাশিতে। তার পিতার নাম ছিল মরুপ্রান্ত তাম্বে ও মাতার নাম ছিল ভাগীরথী বাই তাম্বে। লক্ষ্মীবাইয়ের মাত্র 4 বছর বয়স তখন তার মা তাকে ছেড়ে পৃথিবী থেকে বিদায় নেন। বাড়িতে বসেই শিক্ষালাভ করেন লক্ষ্মীবাই। পরে নিজের কন্যাকে মনের মতো করে গড়ে তুলতে তার পিতা মরুপ্রান্ত তাম্বে গড়ে তুলেছিলেন। উষ্ণ হৃদয়ে লক্ষ্মীবাইয়ের পিতা তাকে ছাবিলি নামেও ডাকতেন। মরুপ্রান্ত তাম্বে মেয়ের বিয়ে দিলেন মারাঠা রাজ্যের রাজা গঙ্গাধর রায়ের সাথে। গঙ্গাধর রায়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন লক্ষ্মীবাই। বিবাহের আগে তার আরেকটি নাম ছিল মণিকর্ণিকা তাম্বে। কয়েক বছরের মধ্যেই মারা যান গঙ্গাধর রাও। এদিকে ব্রিটিশরা মারাঠা রাজ্যকে ছিনিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছে। রাজ্যের রাজা না থাকায় নিজের দেশকে বাঁচাতে ব্রিটিশদের নীতির বিরুদ্ধে গর্জে উঠেছিলেন ঝাঁসির রানী। 1857 সালে জুন মাসে ঝাঁসিতে বিদ্রোহ শুরু হয়। সমস্ত বিদ্রোহীরা ব্রিটিশদের জেল ভেঙে বন্দীদের মুক্ত করে দেয়। তারপর কাছারি আক্রমণ করেন। অত্যাচারী ব্রিটিশ শাসককে হত্যা করলেন। ঝাঁসিকে ব্রিটিশ শাসন থেকে মুক্ত করার জন্য সমস্ত দায়িত্বভার তুলে নিলেন ঝাঁসির রানী। 15,000-এর বেশি একটি বিরাট সৈন্যবাহিনী তৈরি করলেন। ঝাঁসি রানী লক্ষ্মীবাই অনেক রাজার সঙ্গে যোগাযোগ করলেন অত্যাচারী ব্রিটিশ শাসন থেকে দেশের স্বাধীনতার জন্য। ব্রিটিশদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করেন। 1858 সালে ঝাঁসি রানী লক্ষ্মীবাই অনুরোধ করেন মারাঠা বীর তাঁতিয়া টোপিকে। তাঁতিয়া টোপি সহ 22,000 সৈন্য ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের সঙ্গে জড়িত হন এবং ব্রিটিশদের শিবিরে আক্রমণ করেন।
23শে মে 1858 সালে ব্রিটিশ সেনাপতি হিরোজের কাছে তার কুঞ্জের যুদ্ধে তারা হেরে যান, যার কারণে গোয়ালিয়রকে হাতছাড়া করতে হয়। এতে নানা সাহেবও জড়িত ছিলেন, তাই তাকে পেশোয়া বলে ঘোষণা করা হয়। 18ই জুন 1858 সালের যুদ্ধে রানী লক্ষ্মীবাই যে বীরত্বের সাথে লড়াই করেছেন, মনে হয় একজন মহান পুরুষ, মহান যোদ্ধা যুদ্ধ করছেন। যুদ্ধ করতে করতে ঝাঁসি রানী যুদ্ধক্ষেত্রেই মারা যান। একা রানীর মতো যদি হাজার মহিলা থাকতেন, তবে ব্রিটিশের পক্ষে ভারত দখল করা অসম্ভব ছিল। 1857 সালে মহাবিদ্রোহের পরে এক ব্রিটিশ ঐতিহাসিক এই কথা এক প্রবন্ধে লিখেছিলেন। সেই প্রবন্ধ পড়েছিলেন সুভাষচন্দ্র বসু, আর এই কথাটি তার মনে গেঁথে গেছিল। পরবর্তীকালে একথা নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন আজাদ হিন্দ ফৌজের ঝাঁসি রানী বাহিনী ব্রিগেডের প্রধান ক্যাপ্টেন লক্ষ্মী স্বামীনাথন সাইগলকে। জন্মদিবসে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি বীরাঙ্গনা রানীকে। জয় হিন্দ। ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্ব তোমাদের হৃদয়ে কতটা দাগ কাটতে পারলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকে। Thank you.